আসসালামু আলাইকুম, নমস্কার, আদাব প্রিয় দর্শক। আজ আপনারা দেখলেন গাজায় যে নির্মম অত্যাচার করছে ইসরায়েল, যে বোমা বর্ষণের ফলে হাজার হাজার শিশু মৃত্যুবরণ করছে, মানুষগুলো মৃত্যুর আকাশে উঠছে। এই প্রতিবাদে আজ সারা বিশ্বের মতো বাংলাদেশেও একটা প্রতিবাদ মিছিল হয়েছে, বিক্ষোভ মিছিল হয়েছে। এই পর্যন্ত স্বাভাবিক ছিল, কিন্তু সিলেট সহ বেশ কিছু জায়গায় আমরা দেখেছি কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা, অনাকাঙ্ক্ষিত কিছু ঘটনা, যে ঘটনাগুলোকে পুরো বিক্ষোভটাকে একটা প্রশ্নবোধকে ফেলে দিয়েছে, কপালে ভাঁজ ফেলার মতো ঘটনা। আমরা করতে গেলাম প্রতিবাদ, কিন্তু করে আসলাম অন্যায়। কোকা কোলা বয়কট ডাক উঠেছে, অনেকে বয়কট করছে, কিন্তু সেই সাথে কেএফসি এবং Bata, যদিও যে অভিযোগ ছিল যে Bata ইসরায়েলের প্রতিষ্ঠান, এটা মিথ্যা কথা। Bata ইসরায়েলের প্রতিষ্ঠান না। কিসের প্রতিষ্ঠান, কার প্রতিষ্ঠান, ওটা পরবর্তীতে বলবো, পরবর্তী কোনো ভিডিওতে বলবো, কিন্তু এই ভিডিওতে সেটা ওই দিকে যাচ্ছি না। তবে Bata ইসরায়েলের প্রতিষ্ঠান না। আমি আপনাকে এই স্ক্রিনশটটা দিয়ে দিচ্ছি, এটা একটু দেখে নিন। আচ্ছা দেখলেন, এবার আসি, Bata যদি ইসরায়েলেরও হতো আমি তাও বলতাম এটা অন্যায়, এটা অন্যায়, এটা ঠিক না। কেএফসি যে ভাঙচুর করলো এটাও অন্যায়, এটাও ঠিক না। এবার আসি, আপনারা অনেকেই সমর্থন করেছেন, তাই এই ভিডিওটা আসলে তাদের জন্য। আমার কিছু যুক্তি যে এটা সমর্থনযোগ্য না, যদিও অনেকেই সমর্থন করছে না, অনেকেই করছে না, আবার অনেকেই করছে। আচ্ছা, যারা করছে আমি তাদেরকেই বলছি, দেখেন আমরা কখনোই একটা অন্যায়কে, একটা অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে আরেকটা অন্যায় করতে পারি না। প্রথমত একটা বিষয় দেখুন, আপনি যে কেএফসিকে এভাবে ভাঙচুর করলেন, আচ্ছা দেখেন তো এই লসটা আসলে কার হলো? তারা তো আসলে একটা চুক্তির মাধ্যমে থাকে, চুক্তি টাকা দিয়ে তারা ব্যবসা করে। এই ব্যবসা যারা করে তারা হলো বাংলাদেশের মানুষ।
বাংলাদেশের মানুষ এটাকে তারা অনুমোদন নিয়ে এসে তারা এই ব্যবসাটা করছে এবং সরকার ট্যাক্সও পাচ্ছে। সরকার ট্যাক্স পাচ্ছে এই কথাটা বলার কারণ একটা আছে, আমি এটা বলছি। দেখুন, ওই প্রতিষ্ঠান থেকে কি সরকার ট্যাক্স নেয় না? অবশ্যই সরকার ট্যাক্স নেয়। তাহলে এটা সরকারের দায় দায়িত্ব আছে এবং সরকারের দায় দায়িত্ব প্রভাবিত করে জনগণ, এটা তো আপনি মানেন। দেখেন, যে মানুষটা চুক্তির মাধ্যমে, সেই মানুষটা তো বাংলাদেশি, চুক্তির মাধ্যমে এই ব্যবসাটা শুরু করলো, লাভ লস সেও বহন করে, তার বিনিয়োগ আছে, সেই মানুষটা তো বাংলাদেশি, তার তো লস হলো। চুক্তি টাকা তো একেবারে ইসরায়েল নিয়ে গেছে রে ভাই। তাহলে আপনি যে এই যে ভাঙচুরটা করলেন, এটা কার মাথায় বাড়ি পড়লো? আচ্ছা, এই যে ওইখানকার আয়না ভাঙলেন, মানে দেওয়াল না তো এখানে যে গ্লাস দেওয়া, ওইগুলা যে ভাঙলেন, পুড়িয়ে দিলেন, এটা ওই বিল্ডিং এর যে মালিক, এটা তো তার ক্ষতি হলো, তার ক্ষতি হলো না? ধরুন সেখানে আর কেএফসি হবে না, অন্য কোনো ব্যবসা প্রতিষ্ঠান সেখানে বসবে। ভাই, যে বাড়ির মালিক তাকে তো ওইটা ঠিক করতে হবে, তার লসটা কার হইল? বাড়ির মালিকের হইল না, বাংলাদেশির হলো না? তাহলে আপনি কি করতে চাইলেন আর কি করে আসলেন বলেন তো? আপনি যেটা করতে চাইলেন সেটা কি হলো? হলো না। এই যে আপনারা Bata, যে জানি না কার কথা শুনে আপনারা এটা করেছেন, কে বলেছে আপনাকে, বাটাকে আপনি শেষ করে দিলেন। এবং দেখেন লুটপাট করেছেন। যদি এমন হইতো আপনারা পুরো দিয়েছেন যে আমি ব্যবহার করবো না, কেউ ব্যবহার করবো না, আমি তাও মানতাম। তা আপনারা করলেনটাকে, আপনারা লুটপাট করলেন। তাহলে কি আমি এটা বলতে পারি যে বাংলাদেশের মানুষের আসলে ওই স্বাদটা গ্রহণ করা হয়ে গেছে? গ্রাম বাংলায় একটা কথা আছে, খেতে খেতে জিহ্বা বড় হয়ে গেছে। তাহলে কি বাংলাদেশের মানুষের ভিতরে সেই প্রবণতা চলে আসছে যারা কিছু হলেই আক্রমণ করে সেখানকার সবকিছু লুটপাট করবে? দেখুন, এটা ফ্রান্সে আমি দেখেছি, ফ্রান্সের এই প্রবণতা অনেক বেশি, যে ফ্রান্সে কোনো আন্দোলন হলে তারা স্যামসাং এর দোকানে ঢোকে, তারা এইটা আইফোনের দোকানে ঢোকে, বিভিন্ন ব্র্যান্ডের দোকানে ঢোকে, ভাঙচুর করে সেখানকার জিনিস তারা নিয়ে আসে। এইটা আমি ফ্রান্সের অনেক কিছুতে দেখেছি, আরও অনেক কান্ট্রিতে এরকম হয়। কিন্তু এটা একটা বাংলাদেশের সংস্কৃতিতে কখনোই ছিল না। বাংলাদেশে অনেক আন্দোলন হয়েছে, অনেক রাজনৈতিক অরাজনৈতিক আন্দোলন বিক্ষোভ হয়েছে, কখনোই কোনো মার্কেটে আক্রমণ করা হয়নি। কিন্তু আমরা এই গণভবনে দেখেছি, আমরা এই আওয়ামী লীগের নেতাদের বাসা লুটপাট করতে দেখেছি। এটা মানুষের কি, বাংলাদেশের মানুষের কি সেই স্বভাব হয়ে গেল?
বিষয়টা প্রশ্নবোধক। কেন? আমি ধরে নিলাম Bata ইসরায়েলের প্রতিষ্ঠান, আপনি বাটার জুতা পরতে কাউকে দিবেন না, কিন্তু আপনি তো ওইটা করলেন না। আপনি কি করলেন? আপনি গার্লফ্রেন্ডের জন্য জুতা আগে পকেটে ঢুকাইলেন, পিছনের পকেটে গার্লফ্রেন্ডের জুতা ঢুকাইলেন, মানে মেয়ে, আমি গার্লফ্রেন্ড বলবো না, হয়তো বা বোনের জন্য হইতে পারে, হয়তো বা মায়ের জন্য হইতে পারে, কিন্তু কোন এক নারীর জন্য আপনি দুইটা জুতা নিয়ে পিছনের পকেটে ঢুকাই রাখছেন, তারপরে আরো দেখতেছেন, এইগুলা লুটপাট করলেন। অর্থাৎ আপনি তো এটা পড়বেন, আপনি কনসেপ্টে আছেন, আপনি তো জানেন না যে Bata আসলে ইসরায়েলের নাকি কারো, আপনি বিশ্বাস করেন যে Bata ইসরায়েলের, এটাই তো বিশ্বাস করেন, ওইটাই বিশ্বাস করে আপনি লুটপাট কিভাবে করেন? আপনি কিভাবে লুটপাট করেন? দেখেন অনেকেই বলছে যে আমরা ফিলিস্তিনে বা গাজাতে আমরা যেতে চাই, আমরা যুদ্ধ করতে চাই, ব্লা ব্লা ব্লা। ভাই আমার না খুব সন্দেহ, এরা বাংলাদেশ থেকে যদি ফিলিস্তিনেতে বা গাজাতে যায়, প্রথমত তারা করবে কি, রড গিলা, ওই যে বিল্ডিং এর যে রড গিলা থাকে, ওই রড গিলা ইয়া ইয়া ভেঙে ভেঙে রড বের করে তারপরে তারা পাইকারি দামে এগুলা বিক্রি করবে। এটাই করবে তারা। কারণ আমরা দেখেছি ধানমন্ডি বত্রিশ নম্বর যখন ভেঙে ফেলেছে, তখন আমরা দেখেছি যে সেখানকার গেট খুলে নিয়ে আসতেছে, সেখানকার দেওয়াল ভেঙে ভেঙে রড বের করে সেই রড নিয়ে আসতেছে। এগুলো বাংলা বাংলাদেশের মানুষ করে। এইটা তো আসল প্রতিবাদ না। যে প্রতিবাদটা যেখানে যেভাবে করা উচিত সেখানেই সেইভাবেই করা উচিত। আমার কথা যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন আমাকে মাফ করবেন। আমার কথা যদি আপনার ভালো লেগে থাকে একটা লাইক দিবেন, আর যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে এরকম ভিডিও পাওয়ার জন্য আমাকে উৎসাহ প্রদান করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আবারও বলছি, মানবতার জন্য কাজ করুন, মানবতার জয় হোক।